প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখানে থেকে এই মুহূর্তের আমাদের এই ভিডিওটি দেখছেন, শুনছেন, সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এখন পর্যন্ত অনলাইন পোর্টাল বা নিউজ পোর্টালগুলোতে যে নিউজগুলো প্রচারিত হয়েছে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে এবং পরবর্তী এই সহিংসতার ঘটনাকে কেন্দ্র করে, এ যাবৎ পর্যন্ত বাংলাদেশে কতজন মানুষ মৃত্যুবরণ করেছে, কতজন ছাত্র মৃত্যুবরণ করেছে, কতজন সাধারণ মানুষ মৃত্যুবরণ করেছে, এ বিষয়ে একটি পরিসংখ্যান আজকে প্রথম আলো পত্রিকাতে প্রকাশিত হয়েছে। আমরা সেই প্রথম আলো পত্রিকার প্রকাশিত সেই নিউজ থেকে একটি পরিসংখ্যান আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি আপনারা ধৈর্য সহকারে আজকের এই আলোচনাটি শেষ পর্যন্ত দেখবেন। আর বাংলাদেশের মানুষের কাছে এই তথ্যটি পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, মৃত্যুর বিশ্লেষণ একশো পঞ্চাশ জন মানুষের উপরে একটি মৃত্যুর বিশ্লেষণ করা হয়েছে যে এই একশো পঞ্চাশ জন মানুষের মধ্যে কি পরিমাণ ছাত্র, যুবক মৃত্যুবরণ করেছে, কি পরিমাণ শিশু মৃত্যুবরণ করেছে এবং কি পরিমাণ সাধারণ মানুষগুলো মৃত্যুবরণ করেছে এবং তারা কিভাবে মৃত্যুবরণ করেছে। এখানে একটা বিষয় স্পষ্ট করে বলা দরকার, রংপুরের আবু সাঈদের মৃত্যু পুলিশি এজাহারের মাধ্যমে যেটা স্পষ্ট করা হয়েছে সেটা কিন্তু গুলিতে হয়নি, বরং ইট পাটকেলের ঢেলে হয়েছে, এমন একটি নিউজ প্রচারিত হয়েছে বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকায়। অথচ অনলাইন সোশ্যাল মিডিয়াগুলোতে আমরা যে ভিডিও ফুটেজগুলো দেখলাম যে গুলির সামনে বুক পেতে দিচ্ছে আবু সাঈদ রংপুরের, সে আবু সাঈদের পুলিশি এজাহারে যেই রিপোর্টটা এসেছে সেটা সত্যই জাতিকে হতাশ করেছে। জাতি চিন্তাগ্রস্ত যে আসলে আবু সাঈদকে যেভাবে দেখা গেল যে আবু সাঈদ পুলিশের গুলির সামনে বুকটা পেতে দিচ্ছে, অথচ পুলিশের ইজহারে বলছে তার বিপরীত কথা। ইজহারে স্পষ্টভাবে যেটা বলা হয়েছে যে আবু সাঈদের মৃত্যুটা পুলিশের গুলিতে হয়নি, বরং তার আশপাশের সেই আন্দোলনকারীদের ইট পাটখুলের ঢিল এবং লাঠিসোঁটার আঘাতে আবু সাঈদের মৃত্যু হয়েছে, এমনটাই ইজহারে প্রকাশ করেছে। প্রিয় দর্শক, আজকে আমরা যেই পত্রিকার নিউজটা নিয়ে কথা বলবো সেটা আপনারা স্ক্রিনেও দেখতে পাবেন। প্রথম আলো পত্রিকা আজকেই অর্থাৎ উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশ করেছে এমন একটি তথ্য।
যেই তথ্যের মধ্যে বিশ্লেষণটি দেওয়া হয়েছে মূলত একশো পঞ্চাশ জন মৃত্যুবরণকারী ব্যক্তির উপরে। চার থেকে সতেরো বছর বয়সের মধ্যে শিশুর পরিমাণ, অর্থাৎ চার থেকে যারা সতেরো বছর বয়স পর্যন্ত এমন শিশু মৃত্যুবরণ করেছে উনিশ জন। এর মধ্যে কিন্তু অনেক নিষ্পাপ শিশু রয়েছে যারা এখনো পর্যন্ত রাস্তাঘাটে পিতামাতাকে ছাড়া বের হতে পারে না। আমরা পত্রপত্রিকার বিভিন্ন নিউজ থেকে যেই তথ্যগুলো আমরা দেখতে পেলাম সেটা হলো যে অনেক সন্তানই পিতামাতার সাথে বেলকনিতে অথবা জানালার পাশে দাঁড়িয়ে আন্দোলনের দৃশ্যটা দেখতেছিল। এমতো অবস্থায় অদৃশ্য কিছু গুলি লেগে ওই শিশু সন্তান মৃত্যুবরণ করেছে। এমনটাই আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকাতেও কিন্তু বেশ কিছু নিহত হওয়ার রিপোর্ট প্রকাশিত হয়েছে। এদিকে আরও কিছু নিউজ প্রকাশিত হয়েছে যে কিছু কিছু সন্তান বাসার ছাদের উপরে খেলতে গিয়েছিল, অথচ আচমকা যখন আন্দোলনটা ব্যাপক আকার রূপ ধারণ করে ঠিক সেই মুহূর্তেই গুলিতে আহত হয়ে আবার ওই শিশুগুলো হসপিটালে ভর্তি অবস্থায়, হসপিটাল থেকে চিকিৎসাধীন অবস্থায় তারা মৃত্যুবরণ করেছে। আবার অনেক শিশু সন্তানই হসপিটাল পর্যন্ত পৌঁছানোর আগেই কর্মরত ডাক্তাররা তাদেরকে মৃত্যু ঘোষণা করেছে। প্রিয় দর্শক, আঠারো থেকে উনত্রিশ বছর পর্যন্ত বয়স এমন ব্যক্তি, এমন যুবক মৃত্যুবরণ করেছে চুরানব্বই জন। এই পরিসংখ্যানে দেখানো হচ্ছে যাদের বয়স আঠারো থেকে উনত্রিশ বছর এর মধ্যে এমন যুবক মৃত্যুবরণ করেছে চুরানব্বই জন। তিরিশ থেকে উনচল্লিশ বছর বয়স এমন ব্যক্তি বা এমন মানুষ মৃত্যুবরণ করেছে এগারো জন, একুশ জন, অর্থাৎ যাদের বয়স তিরিশ থেকে উনচল্লিশ বছর এমন ব্যক্তিও মৃত্যুবরণ করেছে একুশ জন এবং চল্লিশ বা এর বেশি ব্যক্তি মৃত্যুবরণ করেছে ষোলো জন। এর মধ্যে কতজন ছাত্র এবং কতজন দোকানদার বা হোটেল কর্মী, বিভিন্ন পেশায় নিয়োজিত ব্যক্তি, ক্ষুদ্র ব্যবসায়ী, হকার, দিনমজুর এবং সমজাতীয় বিভিন্ন ব্যক্তিদের ক্ষেত্রে একটা পরিসংখ্যান সংখ্যা তুলে ধরা হয়েছে। শিক্ষার্থী মৃত্যুবরণ করেছে সর্বমোট পঁয়তাল্লিশ জন। দোকান, হোটেল ও বিক্রয় কেন্দ্র ইত্যাদি কর্মী মৃত্যুবরণ করেছে পঁচিশ জন এবং ক্ষুদ্র ব্যবসায়ী ও হকার মৃত্যুবরণ করেছে ছাব্বিশ জন। দিনমজুর ও সমজাতীয় মৃত্যুবরণ করেছে এগারো জন এবং গাড়ি, ট্রাক, রিক্সা, ভ্যান চালক ও সহকারী মৃত্যুবরণ করেছে মোট তেরো জন, পুলিশ আনসার মৃত্যুবরণ করেছে চারজন এবং সাংবাদিক মৃত্যুবরণ করেছে চারজন। এছাড়া চাকরিজীবী মৃত্যুবরণ করেছে আটজন এবং পোশাক শ্রমিক ও কর্মী মৃত্যুবরণ করেছে পাঁচজন ও অন্য অন্য এর মধ্যে উল্লেখ করা হয়েছে উনিশ জন ব্যক্তির একটা পরিসংখ্যান তুলে ধরা হয়েছে। প্রিয় দর্শক, আজকের এই দৈনিক প্রথম আলো পত্রিকার মৃত্যু বিষয়ক একটি পরিসংখ্যান বা বিশ্লেষণ যেটা প্রকাশ করা হয়েছে সেটি আপনাদের মাঝে তুলে ধরলাম।